নমস্কার। যা রটে তার কিছু তো বটে। অনেকে প্রশ্ন তুলছেন, ছত্রধর মাহাতোর মতো মানুষরাও ইনসাফ চাইতে বেরিয়ে পড়ছে। এবার ছত্রধর মাহাতোকে নিয়ে যে খবর উঠে আসছে তা হলো, ছত্রধর মাহাতো ঝাড়গ্রামে ফিরে আসা এবং তার বক্তব্যের বিষয়বস্তু গভীর রাজনৈতিক তাৎপর্য বহন করছে। এই ঘটনাটি জঙ্গলমহলের রাজনীতিতে একটি নতুন অধ্যায়ের সূচনা করতে পারে বলে মনে করা হচ্ছে। জেল থেকে মুক্তি পেয়ে ছত্রধর মাহাতো সরাসরি জঙ্গলমহলের মানুষের পাশে দাঁড়ানোর কথা জানিয়েছে। তিনি আরজিকরের ঘটনাকে উদাহরণ হিসাবে দিয়ে নাগরিক সমাজকে জঙ্গলমহলের মানুষদের জন্য বিচার চাইতে আহ্বান জানিয়েছে। তিনি তৃণমূল কংগ্রেসের সাথে নিজের সম্পর্কের বিষয়ে স্পষ্ট করে কিছু জানায়নি। তবে ছত্রধর মাহাতো তৃণমূলের নেতা কর্মীদেরকে ধন্যবাদ জানিয়েছে এবং দলের সিদ্ধান্ত মেনে চলার কথাও জানিয়েছে। ছত্রধর মাহাতো বিজেপিকে গণতন্ত্রের বিরোধী বলে দাবি করেছে এবং তাকে মিথ্যা মামলায় ফাঁসানোর জন্য বিজেপিকে দায়ীও করেছে। ছত্রধর মাহাতো আদিবাসীদের অধিকারের জন্য লড়াই করে চলেছে। জঙ্গলমহলের মানুষ যাতে ন্যায় বিচার পায় সেটাই তার চাওয়া বলে জানিয়েছে।